ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এই ভিডিও দেখে আপনি খুব সহজেই ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে ফোন থেকে দেখতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমে ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। তো সবার প্রথমে আমরা জিমেল থেকে চেক করব, যদি জিমেলে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে না পাই তাহলে কিন্তু ক্রোম থেকেও দেখতে পারবো। তো সবার প্রথমে আপনি ফোন থেকে জিমেলকে ওপেন করবেন। জিমেলকে ওপেন করার পর এখন ডান দিকে সবার উপরে আপনি জিমেলের প্রোফাইল দেখতে পাবেন। এখানে ক্লিক করে এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনি 2 নম্বরে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করে তারপর এই পেজে সবার নিচে আসুন। নিচে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে তারপর এখান থেকে আপনি facebook.com এ ক্লিক করে দেবেন। facebook.com এ ক্লিক করার পর এখন এখানে আপনাকে ফোনে স্ক্রিন লক দিতে হবে। যদি আপনার ফোনে পিন থাকে ইউজ পিনে ক্লিক করে পিন লক দিতে পারবেন, বা এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনাকে ফোনে স্ক্রিন লক দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর এখন বন্ধুরা এখানে আপনার ফেসবুকের ইউজার নেম দেখতে পাবেন এবং নিচে যে ডট ডট এটি হলো কিন্তু আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড। এখানে চোখের আইকনে ক্লিক করলে কিন্তু আপনি ফেসবুকের পাসওয়ার্ডটিকে এখান থেকে দেখতে পারবেন। আর যদি এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে ব্যাক হয়ে আসুন। এখন ফোন থেকে ক্রোমকে ওপেন করুন। ক্রোমকে ওপেন করার পর থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। তারপর এখান থেকে facebook.com এ ক্লিক করে ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। তাহলে এখান থেকে কিন্তু আপনি চোখের আইকনে ক্লিক করে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন এবং এই পাসওয়ার্ড দিয়েই আপনি ফেসবুককে কোথাও লগ ইন করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।